আর বিশেষভাবে আরব জগৎ, যেখানে রসুল এসেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেখানে কোরআন নাজেল হয়েছে, যেখানকার মাতৃভাষায় আরবি ভাষায় কোরআন করিম নাজেল হয়েছে, সেখানকার লোকেরা আল্লাহ সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে, আসমানি বিধান সম্পর্কে একেবারে মূর্খ ছিল। জি, মূর্খতার সীমা ছড়িয়ে গিয়েছিল, যার ফলে সেই যুগকে কি বলা হয়? আইয়ামুল জাহিলি, জাহিলি যুগ। আইয়াম মান ইয়াউমের বহুবচন, ইয়াউমুন মানে দিন, আর আইয়াম তাহলে দিনগুলি। তাহলে শাব্দিক অর্থ হচ্ছে জাহিলিয়াতের দিনগুলি সম্পর্কে। তো আমরা কিন্তু আইয়াম মানে দিনগুলি করি না, বলি যুগ করছি, কারণ অনেকগুলি দিন নিয়ে একটা যুগ হয়, সেই জন্য অনেকগুলি দিন নিয়ে কি হয়? একটা যুগ হয়। তো জাহিলি যুগের আলোচনা বা জাহিলি যুগ সম্পর্কীয় হাদিস, যে হাদিসগুলিতে জাহিলি যুগের আচার আচরণ, রীতিনীতি, কুপ্রথা, কুসংস্কারের কথা এসেছে। 3831 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বলছেন, কানাত আশুরা ইয়াওমান তাসুমুহু কুরাইশ ফিল জাহিলিয়া। আশুরার দিনটি এমন একটি দিন, এমন একটি দিবস। আশুরা কোন দিনকে বলা হয়? 10ই মুহররম। আশুরা মানে আশুরায় মুহররম, মুহররম মাসের 10 তারিখে আশুরা বলা হয়। এই দিনটি এমন একটি দিন, তাসুমুহু কুরাইশ ফিল জাহিলিয়া, কোরাইশ বংশের লোকেরা জাহিলি যুগ থেকেই তারা সিয়াম পালন করত, রোজা রাখত। তাহলে এই রোজা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম এর প্রচলন করেননি বা রাখেননি, কারণ তার পূর্ব থেকে এই রোজা চলে আসছিল। আর শুধু ইহুদিদের থেকে আসছিল না, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা আসলেন, দেখে ইহুদিরা রোজা রাখছে। কারণ ওই হাদিসটা শুধু যারা জানে তারা মনে করছে যে এটা তো ইহুদিরা রাখত, কিন্তু এখানে কি বলা হচ্ছে? মক্কার কোরাইশ বংশের লোকের, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশের লোকেরা তারা কি করত? জাহিলি যুগে, মানে ইসলাম পূর্ব যুগে তারা এই আশুরার দিনে রোজা রাখত। মক্কার কাফেররা আসমানি দিন সম্পর্কে তেমন কোনো কিছু জ্ঞান রাখত না। তাহলে এই রোজা কোত্থেকে শুরু হলো? তার তো মূর্তি পূজা করত। এই রোজা তাদের মাঝে কি করে এর প্রচলন ঘটল? তো যারা ভাষ্যকার হাদিসের ওলামায়ে কেরাম, তারা বলেছেন, আইম্মায়ে কেরাম, যে পাশাপাশি বাস করলে এক জাতি আর এক জাতি থেকে অনেক কিছু শিখে, ভালো শিখে আর মন্দ শিখে। যেমন ভারত, বাংলাদেশ, পাকিস্তান হিন্দুদের পাশাপাশি বসবাস করার কারণে মুসলিম সমাজে অনেক হিন্দু আনা কুপ্রথা আছে, কুসংস্কার আছে। বিয়ে শাদিতে মেলা হিন্দু আনা কাজ করে যাচ্ছে, তাই না? তারপরে দৈনন্দিন জীবনে পা ছুঁয়ে সালাম করা, এগুলো কোত্থেকে আসলো? হিন্দুদের থেকে এসছে। এই মরার নামে ভোজ ভাজ করে ধুমধাম করে খাওয়া, এগুলো কোত্থেকে আসলো? সব হিন্দুদের থেকে এসছে।
ওই রকমই হিন্দুরাও মুসলিম থেকে প্রভাবিত হয়েছে। মুসলিমদের পাশাপাশি হিন্দুরা বসবাসের জন্য কিছু কিছু বিষয় আছে যে ক্ষেত্রে তারা প্রভাবিত হয়েছে। বিশেষ করে যেখানে হিন্দুদের সংখ্যা কম, মুসলিমদের সংখ্যা বেশি, বাংলাদেশে, পাকিস্তানে, ওইসব জায়গায় দেখবেন অনেক হিন্দু আছে বা মুসলিম আছে যারা সালাম বলছে, সালাম দিচ্ছে। এখানে সৌদি আরবে অনেক হিন্দু খ্রিস্টান আছে যারা মুসলিমদের কি করে? সালাম দেয় তারা। এখানেও নমস্কার বলে না, বোঝা গেছে না? প্রভাবিত হয়। এরকম বহু উদাহরণ আছে। তো কোরাইশরা যেহেতু তারা ব্যবসা বাণিজ্যের জন্য বিভিন্ন দেশে যেত, ইয়ামানে যেত, সেখানে ইহুদিরা বসবাস করত। তারপরে শামদেশে যেত, যেখানে খ্রিস্টানরা বসবাস করতো, তারা আহলি কিতাব ছিল, তাদের কাছে আসমানি ধর্ম সম্পর্কে বেশ কিছু জ্ঞান ছিল তাদের কাছে, তাদের কাছে কিতাব ছিল, যদিও বিকৃত ছিল সেই কিতাবগুলি, হ্যাঁ, ধর্ম বিকৃত, কিন্তু তারপরে তো কিছু আছে। জানো, আমাদের দেশের মাজার পূজারী মুসলিমদের ধর্ম বিকৃত ধর্ম, কিন্তু তারপরে তো ইসলামের, হ্যাঁ, অনেক আমল আছে, নামাজ পড়ছে, আজান দিচ্ছে, হ্যাঁ, মসজিদ মাদ্রাসাও করছে, এগুলো সব ঠিক আছে, মাজার পূজাও করছে, হ্যাঁ, পীর পূজাও করছে, পীর ধরছে, ওইরকম যেমন হিন্দুদের ব্রাহ্মণ ওইরকম। তো কোরাইশরা এসব দেশগুলিতে সফর করে ইহুদি খ্রিস্টানদের সাথে তারা মিলিত হইত। তারপরে যখন তারা মদিনা আসতো, মদিনা হয়ে তারা অতিক্রম করতো শামদেশে যাওয়ার সময়, যাতায়াতের সময়, সুতরাং মদিনা আসতো। মদিনাতে ইহুদিরা ছিল, তাদের সাথে ব্যবসা বাণিজ্যের লেনদেন ছিল, সুতরাং তাদের থেকে অনেক কিছু শিখেছে, তো হয়তো তাদের কাছ থেকেও শুনেছে যে আশুরার দিনে আমরা রোজা রাখি, তো তোমরা রোজা রাখো, তো আমরাও রাখবো, দেখা দেখি, এইরকমটা হয়েছে। কিন্তু কোরাইশরা যে ধর্মের দাবিদার ছিল সেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের দিন, ইব্রাহিম আলাইহিস সালামের দিন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের দিনের তেমন কিছু ছিল না, হজ আর বাইতুল্লাহর তওয়াফ করা এইসব ছাড়া আর কিছু রীতিনীতি এগুলি ছাড়া বাকি মূর্তি পূজাই ছিল তাদের ধর্ম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা আসলেন তখন দেখলেন যে মক্কায় তো দেখে আসলেন যে আমার বংশের লোকেরা আশুরার দিনে কি করে? রোজা রাখে, জাহেলি যুগ থেকে ওরা রাখছে। কিন্তু রহস্য জানতেন না যে রোজার রহস্য কি, কেন রাখা হচ্ছে, লোকেরা কেন রাখে, অনেক কিছু হচ্ছে সমাজে, কিন্তু এর কারণ জানেন না, পেছনে কি কারণ আছে। মদিনা আসার পরে পিছনের কারণগুলি জানতে পারলেন যে আসলে এই দিন একটি খুব ভালো দিন, হ্যাঁ, এটি বিজয়ের দিন, মুসা আলাইহিস সালাম এবং তার জাতি মুসলিম সেই যুগের তাদের বিজয়ের দিন, আর খুশির দিন, আনন্দের দিন, আর ফেরাউনের ধ্বংসের দিন, ফেরাউনের সেনাবাহিনীর ধ্বংসের দিন।